আসসালামু আলাইকুম। আপনি কি একজন এডটেক সিইও যিনি বাংলাদেশের শিক্ষা খাতে বিপ্লব ঘটাতে চান, নাকি একজন কর্পোরেট ট্রেনার যে তার টিমের স্কিল ডেভেলপমেন্ট ও পারফরমেন্স ট্র্যাকিং নিয়ে চিন্তিত? হয়তো আপনি অফলাইনে কোচিং চালান, কিন্তু এখন চাচ্ছেন অনলাইনে স্কেল আপ করতে। অথবা একজন ইনস্ট্রাক্টর যে তার ইউনিক স্কিল অনলাইনের মাধ্যমে হাজারো শিক্ষার্থীর কাছে পৌঁছে দিতে চান। এর মধ্যে কোনো একটি যদি আপনার গল্প হয়ে থাকে, তাহলে আপনাদের জন্যই আমাদের এই Custom LMS. এটি হচ্ছে all in one learning management system, যেখানে আপনি লাইভ ক্লাস ও ওয়েবিনার হোস্ট করা থেকে শুরু করে প্রি রেকর্ডেড কোর্স তৈরি করা এবং বিক্রি করতে পারবেন এবং শিক্ষার্থী ও আপনার অফিসের এমপ্লয়ীদের প্রোগ্রেস ট্র্যাকিং ও অ্যাসেসমেন্টের মাধ্যমে তাদের সার্টিফিকেশন দেয়া থেকে শুরু করে বিভিন্ন ব্লগ, রিসোর্স ও বইয়ের মাধ্যমে পুরো ওয়েবসাইটে আপনার এঙ্গেজমেন্ট বাড়ানো থেকে শুরু করে সব কিছু করতে পারবেন এই Custom LMS. কেন এই Custom LMS? এডটেক লিডাররা আপনারা আপনাদের প্ল্যাটফর্মের হাজারো শিক্ষার্থীকে ম্যানেজ করুন এবং তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে নিজে স্কেল আপ করুন বিনা ঝামেলায়। কর্পোরেট ট্রেনাররা আপনারা আপনাদের অফিসের এমপ্লয়ীদের প্রোগ্রেস ট্র্যাকিং ও লাইভ সেশনগুলো ম্যানেজ করুন খুব সহজে। অফলাইন কোচিংয়ের বসরা আপনার সেই দুর্দান্ত ক্লাসগুলোকে এখনই অনলাইনে নিয়ে যান এবং নতুন অডিয়েন্সের কাছে নিয়ে যাওয়ার এখনই মোক্ষম সুযোগ। অনলাইন ইনস্ট্রাক্টররা আপনারা আপনাদের প্যাশন ও স্কিল থেকে পেসিভ ইনকাম করা শুরু করুন আজই। সবচেয়ে বড় কথা, এটি আপনার সময় ও খরচ দুটিই কমিয়ে দেয়। ম্যানেজমেন্টের ঝামেলা ছাড়াই ফোকাস করুন আপনার কোর স্কিলে, সেটা হচ্ছে শিক্ষা ও ট্রেনিংকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। কি আগ্রহী? আজই ডেমো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। আপনার এডটেক স্বপ্ন কিংবা ট্রেনিং গোল বাস্তবে রূপ দিতে আমরা প্রস্তুত।